Hello friends, আজকে গ্র্যাটিটিউড প্র্যাকটিস জার্নির দশতম দিন। দেখতে দেখতে আমরা দশ দিনে চলে এসেছি। তো আজকে আমরা যে জিনিসটা নিয়ে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করব সেটা হলো, আমরা আমাদের জীবনে যে খারাপ পরিস্থিতির শিকার হয়েছি সেই খারাপ পরিস্থিতি থেকে আমরা কি নলেজ গেন করেছি, কি শিক্ষা আমরা পেয়েছি সেই সিচুয়েশান থেকে। তো আমরা আজকে সেই শিক্ষাগুলোকে thank you জানাবো। প্রত্যেকটা চ্যালেঞ্জ, প্রত্যেকটা সিচুয়েশান, খারাপ সিচুয়েশান আমাদের কিছু না কিছু শেখাতে আসে। আমরা সেই প্রত্যেকটা খারাপ সিচুয়েশান থেকে, প্রত্যেকটা চ্যালেঞ্জেস থেকে কি কি শিখেছি, আজকে আমরা সেই জিনিসগুলোকে thank you জানাবো। প্রত্যেকটা মানুষের জীবনেই সিচুয়েশান এবং চ্যালেঞ্জেস এসে থাকে, কিন্তু আমরা যখন কোনো সিচুয়েশান আসে, কোনো চ্যালেঞ্জেস আসে, তখন আমরা কি করি? সেই সিচুয়েশানকে ব্লেম করতে শুরু করি, দোষ দিতে শুরু করি। আমার এই অবস্থার জন্য আমি এটা করতে পারলাম না, আমার এরকম বাধা বিপত্তি এসেছিলো তাই আমি এটা করতে পারলাম না। কিন্তু যারা পজিটিভ মানুষ হন তারা সবসময় এই কথাটা বলেন যে ভগবান যা করেন ভালোর জন্যেই করেন। আজকে আমরা এই রকম যে সিচুয়েশানগুলো আমাদের জীবনে এসছে, সেই সিচুয়েশান থেকে কি ভালো ঘটেছে, কি ভালো হয়েছে, সেই পজিটিভ দিকগুলোকে খুঁজব, খুঁজে ধন্যবাদ জানাবো। এরকম সিচুয়েশান আপনাদের প্রত্যেকের লাইফে আছে, আমি জানি, কারণ এটা প্রত্যেকের জীবনেই থাকে। যখন কোনো সিচুয়েশান আসে আমরা নোটিস করি না, আমরা শুধু সেই সিচুয়েশানের মধ্যে ডুবে যাই। আমরা ভাবি আমার জীবনেই কেন এত খারাপ, কিন্তু সেই জিনিসটা থেকেই আমাদের হতে পারে পরবর্তীকালে কিছু ভালো কিছু আসছে, এবং এটা হয়েছে, সবার জীবনে হয়েছে। একটা উদাহরণ দিচ্ছি। একটি মেয়ে ছিল, যে মেয়েটি ছোট থেকে স্বপ্ন দেখত মডেলিং করবে। বড় হলো, বড় হওয়ার পর তাকে সংসার চালানোর জন্য জব করতে যেতে হলো। তার জবটা ছিল ট্রান্সফারের জব। তা কিছুদিন ওখানে জব করার পর হঠাৎ তার ট্রান্সফারের অর্ডার আসে, এবং যে জায়গায় তার ট্রান্সফার হয় অনেক দূরে, তার মা বাবার কাছ থেকে তাকে অনেক দূরে যেতে হলো। তার কাছে প্রচণ্ড একটা কষ্টকর সিচুয়েশন ছিল অত দূরে গিয়ে নিজেকে ম্যানেজ করে নেওয়া।
সেই জায়গায় যাওয়ার পর তার কাছে অনেক নেগেটিভ নেগেটিভ সিচুয়েশন এলো, এগুলো অনেক দূরে যেয়ে থাকা খুবই কষ্টকর ছিল, কিন্তু সেই জায়গায় যাওয়ার জন্য সে তার ছোটোবেলার স্বপ্নটাকে পূরণ করতে পারো পারলো সে মডেলিং করার চান্স পেয়ে গেল। তো এই জাতীয় অনেক ঘটনা আমাদের সবার জীবনে আছে। আজকে আমরা সারাদিন আমাদের জীবনে যে চ্যালেঞ্জেসগুলো এসছে, যে সিচুয়েশনগুলো এসছে, সেগুলো থেকে আমরা কি পেয়েছি, কি শিক্ষা পেয়েছি, সেগুলোকে thank you জানাবো। রাতে ঘুমোতে যাওয়ার আগে আবার নিয়ে নেব গ্র্যাটিটিউড লেটারটা, সেটাকে মন দিয়ে পড়ব, কিছুক্ষণ ডিপ ব্রিদিং করব, তারপর ঘুমিয়ে পড়ব। পরের দিন সকালে আবার গ্র্যাটিটিউড লেটারটা ফিলিংসের সাথে পড়ব। আজকের জন্য এতটাই, আবার আসবো কাল সকালে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পজিটিভ থাকবেন। নমস্কার।